তারপরেও নির্বাচন কমিশনের কোনো হেলদোল নেই, এমতো অবস্থায় তাকে দিল্লি গিয়ে এই বৈঠক করতে হচ্ছে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে দারুণ কোনো সদর্থক পদক্ষেপ করা হবে বলে আমার মনে হয়, হয়তোবা বিশ্বের সামনেও কিছুটা হলেও উঠে আসবে যে একটি সাংবিধানিক সংস্থা গণতান্ত্রিক প্রক্রিয়া চালানোর নামে কার্যত গণতন্ত্রকে কিভাবে হত্যা করছে। প্রবল শক্তিশালী প্রতিপক্ষকে তিনি যেভাবে বারবার নির্বাচনে পরাস্ত করেছেন, তাতে সর্বভারতীয় ক্ষেত্রে যদি তিনি এই ভূমিকা পালন করেন 2029-এ বিজেপিকে হারাতে হলে আমরা মনে করি তার মতো শক্তিশালী নেতৃত্ব সত্যি দরকার বিরোধী জোটে। কার্যত ঘুরপথে ব্যাকডোর দিয়ে বাংলার নির্বাচন যেটা 2026-এ হতে চলেছে সেটাকে সম্পূর্ণ দখল করে বাংলার জনমতকে অগ্রাহ্য করে বিজেপিকে জিতিয়ে দেওয়ার একটা লক্ষ্য এখানে নির্বাচন কমিশনের রয়েছে।
দিল্লি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কি পদক্ষেপ হতে পারে?
দেখুন, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচন কমিশনকে একের পর এক চিঠি লিখেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন যে রাজ্যে যেভাবে মানুষ SIR এর কারণে তার আতঙ্কে এবং তার নির্বাচন কমিশনের অব্যবস্থার ফলে যেভাবে তারা প্রাণ হারাচ্ছেন, শুধু যে হয়রানি হচ্ছে, হয়রানি তো হচ্ছেই, তারা যেভাবে প্রাণ হারাচ্ছেন সেটা নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করে চিঠি লিখেছেন। এই প্রক্রিয়াকে অন্তত সঠিকভাবে পরিচালনা করার আবেদন জানিয়েছেন, বাতিল করার কথা অবশ্যই বলেছেন, যেটা হওয়া উচিত বলে আমি মনে করি। তারপরেও নির্বাচন কমিশনের কোনো হেলদোল নেই, এমতো অবস্থায় তাকে দিল্লি গিয়ে এই বৈঠক করতে হচ্ছে। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে দারুণ কোনো সদর্থক পদক্ষেপ করা হবে বলে আমার মনে হয় না, কিন্তু এই চাপটা বজায় রাখা ভীষণভাবে দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের মানুষ নির্বাচিত করেছেন, যেভাবে তারা হেনস্থা হচ্ছেন তাদের বক্তব্য, তাদের তরফ থেকে তাই দাবিগুলি নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেওয়া দরকার, সেটা তিনি সেদিন করবেন। চাপ সৃষ্টি করে যদি নির্বাচন কমিশনকে বাঁকা পথ থেকে একটু হলেও সোজা পথে আনা যায়, আমরা চাইবো সেটা হোক। SIR এর মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করব বলে কার্যত মানুষ মেরে দিচ্ছে নির্বাচন কমিশন, এইটা তো কেউ সহ্য করতে পারবেন না, সহ্য করতে চাইবেন না। বিজেপির মতো দল তারা এটাকে উল্লাস প্রকাশ করতে পারে, যেভাবে মানুষ মারা যাচ্ছে তাতে তাদের খুব আনন্দ হতে পারে, কিন্তু আর কারো হওয়া সম্ভব নয়। রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি সেই পরিবারের মানুষদের নিয়ে যান, এটা গোটা ভারতবর্ষের সামনে এবং হয়তোবা বিশ্বের সামনেও কিছুটা হলেও উঠে আসবে যে একটি সাংবিধানিক সংস্থা গণতান্ত্রিক প্রক্রিয়া চালানোর নামে কার্যত গণতন্ত্রকে কিভাবে হত্যা করছে।
রাজনৈতিকভাবে মানে 2026-এর ভোটের নিরিখে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফর কতটা তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ হতে পারে?
দেখুন, SIR করার উদ্দেশ্য যে ভোটার তালিকা সংশোধন নয়, ওসব আমরা বুঝি। কার্যত ঘুরপথে ব্যাকডোর দিয়ে বাংলার নির্বাচন যেটা 2026-এ হতে চলেছে সেটাকে সম্পূর্ণ দখল করে বাংলার জনমতকে অগ্রাহ্য করে বিজেপিকে জিতিয়ে দেওয়ার একটা লক্ষ্য এখানে নির্বাচন কমিশনের রয়েছে। তারা বিজেপি শাখা সংগঠন হিসেবেই কার্যত বিহারেও কাজ করেছে, তার আগের নির্বাচনগুলিতেও কাজ করেছে বলে আমরা এখন বুঝতে পারছি। ব্রাজিল থেকে ভোটার ঢোকানো, একই এপিক নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটার, এইসব আমরা দেখেছি। আর এখন বাংলায় যেটা করার চেষ্টা করছেন, হয়তো যে লক্ষ্যমাত্রা শুভেন্দু অধিকারীরা বেঁধে দিয়েছেন, সেরকম কোটিখানেক কি দেড় কোটি খানেক ভোটার নাম যদি বাদ দিয়ে দেন, তাহলে বিজেপি সেই ফাঁক গলে ভোটে জিতে যাবে। এটা তাদের অবশ্যই প্ল্যানের অংশ বলে আমি মনে করছি। সুতরাং এই বৈঠক, এই দিল্লি সফরের মাধ্যমে এই প্ল্যান যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভেস্তে দিতে পারেন, তাহলে বাংলা অন্তত এবারের জন্য বেঁচে যাবে।
আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করেছেন নবান্নে, সেখানে অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসাও করেছেন। তারপরে দিল্লি যাচ্ছেন, জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক, মানে দেশের জাতীয় রাজনীতিতে এর কতটা প্রভাব থাকবে?
দেখুন, অখিলেশ যাদব নিজে উত্তরপ্রদেশের মতো রাজ্যে বিজেপির সঙ্গে লড়াই করছেন। হয়তো বিধানসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন, কিন্তু বিগত লোকসভা নির্বাচনে যে ফলাফল সমাজবাদী পার্টি করেছে, বিশেষ করে অযোধ্যার মতো ফৈজাবাদ কেন্দ্রে, যেখানে অযোধ্যার এলাকাটিও রয়েছে, সেখানেও সমাজবাদী পার্টি জয়লাভ করেছে। অতএব অখিলেশ যাদব জানেন যে বিজেপির সঙ্গে লড়া আদতে কতটা কঠিন এবং সেই লড়াইটা বিভিন্ন রাজ্যে যারা লড়ছে তাদের পাশে তিনি থাকবেন, সেটা স্বাভাবিক। বাংলার ক্ষেত্রে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিজেপি বিরোধী রাজনীতিতে বর্তমানে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা গ্রহণযোগ্যতা রয়েছে, এটা নিয়ে কোনো দ্বিতীয় কথা নেই, অনস্বীকার্য সেটা। সেই কথাটাই অখিলেশ যাদব আরেকবার বলেছেন এবং আমরা আশা করব যে অনতি ভবিষ্যতে ভারত জুড়ে বিজেপি বিরোধী একটি রাজনৈতিক অক্ষ তৈরি হবে। তাতে যদি বাংলার মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে থাকেন, সেটা আমাদের জন্য, প্রত্যেকের জন্য ভালো খবর বলে আমি মনে করি।
অনির্বাণ দা, আপনি তো রাজনীতিতে নজর রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছুদিন ধরে বিভিন্ন জনসভা থেকে 26 না 29 টার্গেট এবং দিল্লির বাবুরা সাবধান, কুর্চি আমি দিল্লির হিলিয়ে দেব, এই ধরনের কার্যত ইঙ্গিত করে সরাসরি মন্তব্য করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের দিল্লি সফর সেই বার্তাকে কতটা শক্তিশালী করবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, করতেই পারে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং বিজেপির মতো এত প্রবল শক্তিশালী প্রতিপক্ষকে তিনি যেভাবে বারবার নির্বাচনে পরাস্ত করেছেন, তাতে সর্বভারতীয় ক্ষেত্রে যদি তিনি এই ভূমিকা পালন করেন, 2029-এ বিজেপিকে হারাতে হলে আমরা মনে করি তার মতো শক্তিশালী নেতৃত্ব সত্যি দরকার বিরোধী জোটে। কংগ্রেসের নেতৃত্বে এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়নি। সেই জায়গায় যদি বাকি বিরোধী দলগুলি মনে করেন, তারা অনেকে মনে করেনও বটে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাশ তুলে নেন, 2029-এর ফলাফল অন্যরকম হতেই পারে।